বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে প্রয়োজনে আমৃত্যু ভারতে থাকতে দেওয়া উচিত বলে মন্তব্য করেছেন কংগ্রেস নেতা Mani Shankar Aiyer. ভারতীয় সংবাদ সংস্থা পিটিআইকে দেয়া এক সাক্ষাৎকারে তিনি এ মন্তব্য করেছেন বলে রবিবার এক প্রতিবেদনে নিশ্চিত করেছে the economic Times. সাক্ষাৎকারে শেখ হাসিনার প্রশংসা করে Mani Shankar Aiyer বলেন, আমি বিশ্বাস করি শেখ হাসিনা আমাদের জন্য অনেক ভালো কাজ করেছেন। আমি খুশি যে তাকে রাজনৈতিক আশ্রয় দেওয়া হয়েছে। যতদিন তিনি থাকতে চান আমাদের তাকে অতিথি করে রাখা উচিত, এমনকি সারা জীবনের জন্য হলেও এটা আমাদের করা উচিত। এ সময় বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের সঙ্গে যোগাযোগ রক্ষা করার তাগিদ দিয়ে ভারতের সাবেক এই কেন্দ্রীয় মন্ত্রী বলেন, গত মাসে ভারতের পররাষ্ট্র সচিব বিক্রম মিশ্রি ঢাকায় গিয়ে বাংলাদেশি কর্তৃপক্ষের সঙ্গে আলোচনা করেছেন। বিষয়টি খুবই ইতিবাচক। এই আলোচনা অব্যাহত রাখা দরকার এবং ভারতের উচিত বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের সঙ্গে সরাসরি মন্ত্রী পর্যায়ে যোগাযোগ স্থাপন করা। উল্লেখ্য, বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের নেতৃত্বে সংগঠিত গণ অভ্যুত্থানের মুখে গত ৫ আগস্ট ক্ষমতাচ্যুত হয়ে ভারতে আশ্রয় নেন সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা। এরপর থেকেই তিনি সেখানে অবস্থান করছেন। Desk report, Metro TV, Dhaka.